আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম পাশি আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এক্সিলেন্ট।
কালি
বাবু, তোমার নামটা বলো, পরিচয় দাও, তোমার নাম কি?
জি, আমার নাম হলো রিফাত।
তোমার নাম নাম কি? রিফা। তুমি কি পড়াশোনা করো?
জি,
কোন কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। কি অসাধারণ, কি অসাধারণ, এতটুকু বাচ্চা একটা ছেলে কি অসাধারণ গান শোনালো আমাদের। ওর জন্য আপনারা সকলে দোয়া করবেন ভিউয়ার্স, আপনারা সকলে ওর জন্য দোয়া।